উঠায় উঠায় উঠায়। রাস্তার পাশে মন্দির, পঞ্চকালী মন্দির। এই মন্দিরের সামনেটা নদীটা একটু জল নেই, শুকিয়ে গেছে। এগুলো কুল গাছ, জবা ফুল ফুটে আছে গাছে, কত জবা ফুল ফুটে আছে। আর এই সেই পঞ্চকালী মায়ের মন্দির। এই সেই পঞ্চকালী মায়ের মন্দির তোমাদের সামনে শেয়ার করছি। আমাদের পঞ্চকালী মন্দিরে পুজো হয়ে গেছে। এটা আমার ভাইয়ের বউ, এটা আমার দিদি, পিছনে ভাই, আর দুটো হাত ধুতে গেছে। আমার পঞ্চকালী মন্দিরে পুজো দেওয়া কমপ্লিট। সব ফটো তুলবে এখন, সবাই ফটো তুলবে। তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা আমার এই পঞ্চকালী মায়ের মন্দির। এই যে, ঠিক আছে, তোমাদের কার কেমন লাগলো কমেন্ট করো, ঠিক আছে। এই যে এইখানে একদম রাস্তার পাশে, একদম জাগ্রত মা। এখানে আমরা আসি, অনেকেই আসে, যাই হোক যে বিশ্বাস করে, আমরা বিশ্বাস করি তাই আসি বন্ধুরা, ঠিক আছে। তোমাদের সাথে শেয়ার করলাম মন্দিরটা কিছুটা। আয়, এই যে সেই মায়ের মন্দির, মাকে তোমাদের দর্শন করালাম। চলো, মিঠি রানীর জন্মদিনের কেক, বলে বাবালে।
মাসি তোমার মুখটা
আচ্ছা এখানে চলে আসো, এখানে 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 কেকের পাশে দাঁড়াও, তুমি কেকের পাশে দাঁড়াও। হুম, সুন্দর হয়েছে।
দেখবো বলে আসছে আর সরে যাচ্ছে।
না না, ওকে টাকা।
এই টাকা
এই মিঠি রানীর জন্মদিন, তোমরা সবাই মন ভরে আশীর্বাদ করো, মিঠি যেন আরো বড় হয়ে যায়। Happy birthday to you, happy birthday to you, happy birthday Mithi, happy birthday.
গলে গেছে না?
অতিরিক্ত গরম, অতিরিক্ত গরম। এলে বাবা, মিঠি দিদিকে খাই দাও, হ্যাঁ মাকে খাই দাও, আবার মাকে মাকে খাই দিয়ে এসো, যাও মাকে দাও, আকে মাকে দাও। এলে বাবা লে, আমি একটুখানি একটুখানি হুম দাও দিদুনদের দাও, সবাইকে দাও, মামিদের। আমার মা বসে আছে দেখো পাগলের সাজে। এই আমার ছেলে, দাদাকে দাও বাবু, সবাইকে দাও। গলে যাচ্ছে বাবা, মামার জন্য করে সবার জন্য রেখে দাও। দিদি, দিদির ভাই, এরা সবাই ঘুরতে যাচ্ছে, আমাদেরকে নিচ্ছে না। আর আমার দিদি মা যে ঘুরতে যাচ্ছে। ও এটা আমাদের গাজলের শ্মশান,
এটাই তো আসল বাড়ি।
এই যে এই শ্মশানে
কি ভাই, এটাই আসল বাড়ি।